কেন্দ্রীয় পরমাণুর সংকরণ আমরা সাধারণত যে নিয়মে বের করি সেটা আমরা জানি এইচ ইকুয়াল হাফ এম প্লাস বি মাইনাস সি প্লাস এ এটার বাইরেও আরেকটা খুবই চমৎকার নিয়ম আছে সেটা হচ্ছে স্টেরিক নাম্বার স্টেরিক নাম্বার এটাকে আমরা যদি এস এন লিখি ফর্মুলাটা হচ্ছে সিগমা প্লাস লোন পেয়ার অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুতে আমরা সিগমা বন্ধন প্লাস মুক্ত জোড়া গুনব যদি আমাদের এই স্টেরিক নাম্বারের ভ্যালু দুই হয় তাহলে সংকরণ হবে এসপি যদি তিন হয় তাহলে সংকরণ হবে এসপি টু যদি চার হয় তাহলে সংকরণ হবে এসপি থ্রি এটা করার জন্য অবশ্যই যোগের গঠন ভালোভাবে জানতে হবে সো আমরা যদি খেয়াল করি এই পি এইচ থ্রি এই যোগটার এখানে মুক্তজোড়া একটা আছে আর তিনটা হাইড্রোজেনের সাথে সে বন্ধন ফর্ম করছে তাহলে এটা সে স্টেডিক নাম্বার হবে সিগমা বন্ধন তিনটা মুক্তজোড়া একটা তাহলে এটা হবে চার তাহলে সংকরণ এসপি থ্রি হয়েছে পরেরটাতে যদি চেক করি কার্বন ডাইঅক্সাইড এটার সিগমা বন্ধন এখানে একটা সিগমা একটা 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 পাই পাই সিগমা সিগমা তাহলে বন্ধন আছে দুইটা কোনো মুক্ত জোড়া নাই তাহলে এখানে দুই তাহলে এই কার্বনের সংকরণ হচ্ছে এসপি পরেরটা যদি খেয়াল করি সিলিকন ডাইঅক্সাইড কিন্তু একটা পলিমার সো এটা একটু খেয়াল করা এই স্ট্রাকচারটা কিন্তু একটু ইউনিক একটা স্ট্রাকচার ঠিক আছে সো এইখানে আমরা যদি বসায় দিই এইখানে সিলিকন মাঝে একটা একটা করে অক্সিজেন থাকবে প্রত্যেকটা সিলিকনের এই রকম একটা কনফিগারেশন আসবে আমি যদি যে কোনো একটা সিলিকনকে মার্ক করি এখানে সিগমা বন্ধন কয়টা আসতেছে তিনটা না চারটা চারটা আসতেছে কোনো মুক্ত জোড়া কি আসে কি না উত্তর হচ্ছে না তাহলে অ্যান্সার কত আসতেছে ফোর তাহলে শঙ্করায়ন এটারও আসতেছে এসপি থ্রি লাস্ট আমরা যদি এনএইচ ফোর প্লাসকে চিন্তা করি এটার মধ্যে কিন্তু কোনো মুক্ত জোড়া নাই কারণ একটা সন্নিবেশ সমযোজী বন্ধন হয়ে গেছে তাহলে এইখানে সিগমা বন্ধন কয়টা আছে চারটা সন্নিবেশ কিন্তু বিশেষ ধরনের সমযোজি বন্ধন তাহলে সমযোজি বা সিগমা বন্ধন আছে চারটা কোনো মুক্তজোড়া নাই তাহলে শঙ্করায়ন এটারও আসবে এস পি থ্রি তাহলে আমি যদি চেক দিই এটা এস পি থ্রি এটা হচ্ছে এসপি এটাও এস পি থ্রি এটাও কি আমাদের এসপি থ্রি প্রশ্নে চাওয়া হয়েছিল কোনটির কেন্দ্রীয় পরমাণুর শঙ্করায়ন ভিন্ন তাহলে আমার এইখানে অ্যান্সার কোনটা হবে आंसर हो बी नंबर